শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি কাজী রওশনারা সাকি। লুট হওয়া অস্ত্র ৭ দিনের মধ্যে থানায় জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে চিকিৎসাধীন আনসার সদস্যদের খোঁজ খবর নিতে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে সাংবাদিকদের একথা জানান তিনি।
এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী 7 দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। যদি জমা না দেন তাহলে দুইটা অ্যাকাউন্ট, দুইটা চার্জ লাগবে। একটা হচ্ছে অবৈধ ওয়েপন, আর একটা হচ্ছে সরকারি নিষিদ্ধ ওয়েপন আপনাদের হাতে। এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবে, এটা জাতীয় সম্পদ। আপনারা আসুন, যারা রেগুলার করতে চান, এখানে মারামারি করার কোনো লাভ নেই। বঙ্গবন্ধু স্বপ্ন ছিল, নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নেই। এটা Bangladesh এর সম্পত্তি। দয়া করে দেশটাকে ভাগ করে নিন, দেশটাকে নষ্ট করবেন না। অনেক কষ্ট করে স্বাধীনতা হয়েছে, স্বাধীনতা আর ধরে রাখতে খুব ডিফিকাল্ট।
রাজধানীতে নিত্যপণ্যের দাম অনেকটাই স্থিতিশীল রয়েছে। গেল এক সপ্তাহ ধরে পণ্যমূল্যের যে নিম্নগতি শুরু হয়েছে তা এখনও চলমান রয়েছে। রাজধানীর অন্যতম পাইকারি কাঁচা বাজার কারওয়ান বাজার ঘুরে দেখা গেছে আলু থেকে শুরু করে বেশিরভাগ সবজির মূল্য রয়েছে কেজিতে ৩০ থেকে ৫০ টাকা। এছাড়া পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯৫ থেকে ১১০ টাকায়, রসুন ১৯০ থেকে ২০০ টাকা, আদার খুচরা মূল্য ২২০ টাকা, ব্রয়লার মুরগি ১৫০ এবং কক মুরগি ২৩০ টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আজ রাজধানীর বাজারগুলোতে ৪টি টিম তদারকির কথা রয়েছে। বাজার পরিস্থিতি জানাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে যোগ দিচ্ছেন সিনিয়র রিপোর্টার মমিতা জান্নাত। আমরা চলে যাচ্ছি মমিতার কাছে। মমিতা, গতকাল বাজারে পণ্যমূল্য নিয়ন্ত্রণে আনতে আলটিমেটাম এসেছে, আজকে পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
সাকি, শুধু আলটিমেটাম নয়, আসলে বৈষম্য বিরোধী এই যে আন্দোলন এবং তার সঙ্গে যুক্ত ছাত্ররা, তারা আসলে এখনো মাঠে রয়েছেন এবং বাজার তদারকির কাজও তারা করছেন। আমি আপনাকে বাজারের পরিস্থিতি নিশ্চয়ই জানাবো, তার আগে একটু দেখাতে চাই আপনার সঙ্গে নিশ্চয়ই দর্শকরা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জটলা, সেখানে আসলে এই যে বাজার তদারকির যে ব্যাপারটি বলা হচ্ছে, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ কর্তৃপক্ষ যে জানিয়েছে যে আগামী অনেকগুলো দিন তারা রাজধানীর বিভিন্ন বাজারে যাবেন এবং হচ্ছে বাজার তদারক করবেন। আজকেও ৪টি জায়গায় যাওয়ার কথা আছে এবং তাদের সঙ্গে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত কর্মীরা ছিল তারাও যুক্ত হয়েছেন এবং তারা রাজধানীর যে অন্যতম পাইকারি কাঁচা বাজার কারওয়ান বাজার, সেখানে এই মুহূর্তে আছেন। তারা যাচ্ছেন দোকানগুলোতে, কথা বলছেন দোকানিদের সঙ্গে এবং আসলে বর্তমানে বাজার দর এবং এই বাজার দর নিয়ন্ত্রণে আসলে কি করণীয় এবং কি কারণে আসলে পণ্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সেটির কারণ তারা উদ্ঘাটন করার চেষ্টা করছেন। আর দামের ব্যাপার যেটি আপনি একটু আগেই জানাচ্ছিলেন দর্শকদের খবরে, গত এক সপ্তাহ ধরে যে পণ্যমূল্যের যে একটি নিম্নমুখী প্রবণতা শুরু হয়েছে আসলে সেটি স্থির আছে। আমি দোকানিদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে এই রাতারাতি আসলে পণ্যমূল্য একেবারে কমিয়ে ফেলা সম্ভব নয়। তবে ভালো খবর যেটি, সেটি হচ্ছে যে ১৫-২০ দিন আগেও যেই মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হচ্ছিল, যদি আমি আলুর কথাই বলি, সেটি ৭০-৮০ টাকায় বিক্রি হচ্ছিল, সেটি এখন ৫০ টাকায় নেমে এসেছে। অন্যান্য সবজির কথা যদি বলি, যেটি যে ৫০-এর মধ্যে ৩০ থেকে ৫০ টাকার মধ্যে আসলে যে প্রতিদিনের যে খাদ্যদ্রব্য সবজি সেটিও পাওয়া যাচ্ছে। এবং দোকানি যারা সাধারণ বিক্রেতা তারা আশা করছেন যে এই যে পণ্যমূল্য, তারা বলছেন সিন্ডিকেট থেকে শুরু করে নানা ধরনের চাঁদাবাজি সেগুলো কমে যাওয়াতে।
মমিতা, আপনাকে ধন্যবাদ। দর্শক, কারওয়ান বাজার থেকে বাজার পরিস্থিতি জানালেন সিনিয়র রিপোর্টার মমিতা জান্নাত। এদিকে একদিনের ব্যবধানে দিনাজপুরের হিলি স্থলবন্দরে ভারত থেকে আমদানি করা পেঁয়াজের দাম কমেছে কেজিতে ১২ থেকে ১৫ টাকা। রোববার বন্দরে পাইকারিতে প্রতি কেজি পেঁয়াজ প্রকারভেদে ৯৫ থেকে ১০০ টাকা দরে বিক্রি হলেও আজ তা কমে ৮০ থেকে ৮৮ টাকায় বিক্রি হচ্ছে। পেঁয়াজ আমদানিকারকরা জানিয়েছেন, সরকারের পদত্যাগ ঘিরে আতঙ্কে পেঁয়াজ আমদানি কমিয়ে দিয়েছিলেন তারা। এতে চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দাম বাড়ছিল। এখন পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় হিলিসহ সব স্থলবন্দর দিয়েই পেঁয়াজ আমদানি বেড়েছে। দেশের বিভিন্ন স্থানে গতকালও শিক্ষার্থীদের ট্রাফিক নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। সেই সাথে দেয়ালে গ্রাফিতি এঁকে শহরের সৌন্দর্য বর্ধনেও কাজ করছে তারা।
প্রতিবাদ, প্রতিরোধ ও বিজয়ের কাব্যগাথা নিয়ে রবিবার লক্ষ্মীপুরে বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীরা এঁকেছেন বিভিন্ন শিল্পকর্ম। এছাড়াও পুলিশ সদস্যরা কাজে যোগ না দেয়ায় সড়ক মহাসড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করে গেছেন তারা। সিরাজগঞ্জেও শিক্ষার্থীরা শহর পরিষ্কার করার পাশাপাশি বিভিন্ন দেয়ালে গ্রাফিতি আঁকছেন। একই সাথে ট্রাফিক পুলিশের ভূমিকায় যানজট নিরসনেও অবদান রাখছেন তারা। মাগুরায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্কাউট সদস্যরা সড়কে শৃঙ্খলা ফেরাতে ও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে নিরলসভাবে কাজ করেছেন। অন্যদিকে একদল শিক্ষার্থী শহরের বিভিন্ন দেয়ালে লেখা ও ছবি আঁকার মাধ্যমে গণ অভ্যুত্থানে নিহত শিক্ষার্থীদের আত্মোৎসর্গের চিত্র তুলে ধরছেন। এদিকে রোববার রাতে ব্রাহ্মণবাড়িয়ার শিক্ষার্থীরা দুটি প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে ১০৪ কেজি গাঁজা উদ্ধার করেছে। এ সময় ৩ মাদক চোরা কারবারিকে আটক করে সেনাবাহিনীর কাছে স্থানান্তর করা হয়।
আজকে আমাদের একটা কর্মসূচি ছিল, সেটা হচ্ছে এই রঙিন রং তুলির মাধ্যমে পুরো একটা শহরকে সুন্দরভাবে সংস্কার করা।
আমাদের প্রজন্ম এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে জানাতে চাই এবং তারা যেন স্মরণ রাখে 24-এর যে জুলাইটা আছে সেটাকে স্মরণ রাখার জন্যই আমরা এই চিত্রকর্মগুলো করছি ওয়ালে।
Desher এই সংকটময় পরিস্থিতিতে বিবেচনা করে আমরা স্টুডেন্টরা দেখলাম যে আমাদের আসলে নিজেদের দায়িত্বগুলো নিজেদেরকে বুঝে নিতে হবে।
এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে টোল আদায় ও চলাচল শুরু হওয়ায় ফিরেছে শৃঙ্খলা, স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। টানা ২৪ দিন পর গতকাল বিকেল থেকে এক্সপ্রেসওয়ের কাজ শুরু হয়। সকাল থেকে টোল দিয়ে যানবাহন চলাচল করতে দেখা যায় এক্সপ্রেসওয়েতে। তবে quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় পুড়ে যাওয়া বনানী ও মহাখালী টোল প্লাজা আপাতত বন্ধ থাকছে। বাকিগুলোতে স্বাভাবিক টোল কার্যক্রম আছে। টোল নেওয়া বন্ধ থাকায় গত কয়েকদিন অটোরিকশা ও মোটরসাইকেল চলাচল করতে দেখা গেলেও চালু হওয়ার পর বন্ধ করে দেয়া হয় এসব বাহনের চলাচল। এদিকে রাজধানীর কয়েকটি পয়েন্টে আজ দায়িত্ব পালন করতে দেখা যায় ট্রাফিক পুলিশ সদস্যদের। দর্শক, এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থা জানাতে ফার্মগেট এলাকা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। আমরা চলে যাচ্ছি দাউদের কাছে। দাউদ, চালুর পর থেকে এক্সপ্রেসওয়েতে কি পরিমাণ যান চলাচল করেছে এবং এতে যানজট পরিস্থিতির কি কিছুটা উন্নতি হয়েছে কিনা?
সাকি, আপনি জানবেন যে গত quota সংস্কার আন্দোলনকে ঘিরে গত কয়েকদিন ধরে যে এর আগে যে সহিংসতা চলেছে সেতে হচ্ছে বনানী এবং মহাখালীতে টোল প্লাজায় সহিংসতা চালানো হয়। এতে টোল আদায় বন্ধ ছিল। তবে গত কয়েকদিন টোল গাড়ির যানবাহন চলাচল করলেও টোল আদায় বন্ধ ছিল। গতকালকে থেকে বিকেল থেকে টোল আদায় শুরু হয়। এতে আমরা দেখেছি আজকেও রাজধানীর যে এক্সপ্রেসওয়ে যে পয়েন্টগুলো রয়েছে, টোল প্লাজাগুলো রয়েছে, সেগুলো আমরা ঘুরেছি, দেখেছি। সেখানে টোল আদায়ের মাধ্যমে যান চলাচল করতে আমরা দেখেছি। এতে আমরা কয়েকজনের সাথে কথা বলা জানার চেষ্টা করেছি। আসলে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে, যানজট এড়িয়ে তারা এখন এক্সপ্রেসওয়ে চলাচলের কারণে কিছুটা ভোগান্তি কমেছে। তবে আমরা আরও একটি বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যেহেতু মহাখালী এবং বনানী এক্সপ্রেসওয়েতে ক্ষতিগ্রস্ত হয়েছে সহিংসতা, সেগুলো এখন বন্ধ রয়েছে টোল আদায়। তবে আমরা প্রকল্প পরিচালকের সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি সেগুলো কবে চালু হবে। তিনি আমাদেরকে যেটি জানিয়েছে, খুব শীঘ্রই সেগুলো ম্যানুয়াল পদ্ধতিতে টোল আদায়ের মাধ্যমে সেগুলো চালু হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। সাকিব।
দাউদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, ফার্মগেট থেকে এক্সপ্রেসওয়ের অবস্থা জানালেন সিনিয়র রিপোর্টার দাউদ হাসান। দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে অফিস করছেন নতুন উপদেষ্টা নাহিদ ইসলাম। সকাল 9:30টার পর রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে যান তথ্য প্রযুক্তি উপদেষ্টা। এ সময় তাকে স্বাগত জানান কর্মকর্তারা। বৈঠকের শুরুতেই শিক্ষার্থীদের আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এরপর আইসিটি বিভাগের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুরু হয়। পরে বিসিসি সম্মেলন কক্ষে বৈঠক অনুষ্ঠিত হয়। পরে ব্রিফিংয়ে নাহিদ জানান, ছাত্র জনতার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ ইস্যুতে report আজই পাওয়া যাবে। এ ঘটনায় সাবেক প্রতিমন্ত্রী সহ যারা জড়িত থাকবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকাল 7টায় জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পরে জাতীয় শহীদ মিনারে 1952 সালের ভাষা আন্দোলনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন তিনি। একই সঙ্গে জাতীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি। এ সময় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম ছাড়াও হাইকোর্ট বিভাগের বিচারপতিরা উপস্থিত ছিলেন। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।